আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেননি পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাকে আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাব কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাব কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে ওমর রদি আল্লাহ আনহু বসে আছেন কে বসে আছেন ওমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাসাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল আদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল বলছেন যে ইয়ামর হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন ফতাবা তুমু হু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তুমুনি আমাকে ছেড়ে দিতে লা দলাল তুমা আনসে ব্যাসাবিল তাহলে তোমরা অবশ্যই পদ্ভষ্ট হয়ে যাবে আওরাত পড়ছো এখন যদি মুসা আলীহিসাল্লামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নাবি মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামি হয়ে যাবে মুসা হাই যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলীহিসাল্লাম লেত দাদা আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে আপনি কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসা ইবনে মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কটা বস্তু দুটা বস্তু লাল তদিল্লো ম্যাথম বিহিমা তোমরা কশ্চিন কালেও পথ হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কশ্চিন কালেও পথ হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেন একটা হচ্ছে কিতাব আল্লাহ কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কোরান এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলি ইসলামও তো মুসলিম ছিলেন নু আলি ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইসালাম ইব্রাহিম আলি এই যে লক্ষ লক্ষ রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহ পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তো ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চির আধুনিক আপনাকে বুঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাপাক আল্লাহাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিশাপটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে আল ইয়ামা আকামেল টুল দিন দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সবকিছু না জ্ঞান সবকিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আশে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহ দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক ইনশাল্লাহ এলেন দান করবেন ইনশাল্লাহ ইমাম শাহি রাহিম বলতেন যে আমি অনেক পরি অনেক করি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গুনাহ মুক্ত অন্তর নিয়ে এলেম চর্চা করতে হয় আল্লাহ পাক তৌফিক দান করুন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল এবং আল্লাহ পাকের প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান্নামী হলো কারণ একটাই এবয়া ওয়াসতাক সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোন সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা না আল্লাহ পাক সূরা আলিমরনের মধ্যেই বলছেন ওয়া মাইয়্যাফতাগি গায়রাল ইসলাম দীনা ফলাইয়ুকবাল। কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কিয়ংশিন কালেও কোনো আমল কবুল করা হবে না। তে কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড়ো প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহ আয়ুলামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মোয়ামাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লু আলু সাল্লামের তরিকা আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাত এক তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই ওসদে আইন উবিদ তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এইজনে নামাজে বলি ইয়া নাই আবুদু ওয়া ইয়া এক আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদাহ পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াসজুদ রক্ত আই ও কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মান তার আকা সলাচে মতো আমি দেন ফাঁকাত যে ব্যক্তি অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রোজ অলি বা বাইনা শির কেবল কুফুরি একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মুয়াজ বিন জাবাল কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি মানতারাকা সালাতে মুতাআম্মিদান কেউ যদি সালাত ইচ্ছা করে ছেড়ে দেয় বাড়ি বারিআত মিন যিমমাতিল্লাহ সে ব্যক্তি আল্লাহর জিম্মা দায়ারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মা দায়ার কি নাই আল্লাহ নিরাপত্তা জিম্মা দায়ারি থেকে সে মুক্ত তো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজ্জুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায় করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পরে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবে তুই বাদবি কোথায় হাত তারপর দেখব এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে ইখতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবো না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো না আমাদের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করবো আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে আল্লাহা অন্য সুরা তেজদা তরু অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন এই সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহর আল্লাহ রবুরা আলমের সামনে মাথা মতো করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ পার এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার ডাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে শেষদা পাওয়া যায় না সেসদার তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সজায় চলে গেছে অলরেডি ওঠা আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকা দেওয়া হবে নামাজটা অসাধারণ নামাজ পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সময় কেন আমরা চার রাখাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা দা আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে তিনি চার কোরআন তেলাবাদ করতে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবাহ আলমিন তারা রাসুলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তারা হওয়ার কিচ্ছু নাই ওমা খালিন আবুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন চা আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সবকিছু দায়িত্বকে নিয়ে নিবে আল্লাহ নিয়ে নিবে আল্লাহ পাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তভিজ্ঞানগুলো নেবে তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি বা সম রোজা রাখা অল্প সময় ঘটিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো দেখছুন তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মার্কেট এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন বিজের শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বা বিভিন্ন সালাত পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ আমিন চার নম্বর একটা মাধ্যম বলে দিই আল্লাহকে পাওয়ার সেটা হলো তিলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ আল্লাহকে চাক্ষুষ পাবেন সব মানে আল্লাহ রবুল্লা আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে আর এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কীভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় মানে আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কী বলেছেন আল্লাহবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআনে বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরাই আসেন হাজতের সুরা চলে আসেন অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ রাবুল্লাহ আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবেন ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজরত কথা বলবেন আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লামাল কোরআন এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ মানে হাওয়া মা দল্লা সাহেব হাওয়া ও মা ইয়ানি কো হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশা আল্লাহ জান চারটা বলেছি না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ পাকে আমাদের সবাইকে বেশি বেশি করা তৌফিক দেখ হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করা আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমত হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারবা সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়াদৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমার একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে বাপ বেটা মিলে কাজ করেছে এটা আপনি দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারবেন এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রসুল সাল্লাহ আলসালামের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর ঠিক আছে রসুল সাল্লাহ আলী রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকিউল গারকাদ আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সাথে এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং উমরাতে গিয়ে আল্লাপাকে আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমি তো এটা একটা আল্লাহকে পাওয়ার যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি উমরা করবেন সাল বলেছেন এক হজ পরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যতগুনা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার ফিকানায়ত করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাহ পাকে জিকির বাড়াতে হবে যে আল্লাহ্ জিকির যত বেশি করবে সে আল্লাহ পাকের মারেরফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে আল্লাহ আর এই জিকির করার জন্যে অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে না ফিরতো অলওয়েস আল্লাহ হামদুলিল্লাহ আল্লাহ কি লা ই লাহ আল্লাহফুল্লাহ ভর্তি থাকতে পারেন কষ্টের কিছু আছে

স্তেঞ্জা জিনিস প্রসাব পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নাই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলো আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহর নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজাল ছয় সাত নাম্বার দোয়া ইস্তেক ফার বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সেজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজে সেজদায় দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাওয়াত করলেন দোয়া করেন তাহাজুদের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কুবুরের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একামতের মাঝখানে দোয়া করেন এই যে এখন খুতবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনে মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহর কাছে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেগফার ইস্তেগফার মানে কি তওবা করা আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু এটা বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে 70 বার বা 100 পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন আচ্ছা বলছি ভাই সাতটা আচ্ছা আট নাম্বার হচ্ছে সৎকা করা সৎকা দান সদাকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনে দান করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান সৎকা করতে পারে না কোটিপতি জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় তো যাদের কলিজা বড় মন বড় তারা দান সৎকা করতে পারবে ইনশাল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংকীর্ণ মন আল্লাহ নূর থেকে আসবে কথা বুঝতে তো দান আপনি টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহ কাছে অনেক বেশি পছন্দের একটা হারিসে নবিসাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ আল্লাহবাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় কে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকার করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদিরের বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে এই শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সাদাকা করার তৌফিক দান করুন আমিন আর সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দেই নয় নম্বর হচ্ছে আমার বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকারের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আবার আপনি কাউকে অন্যায় করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন ইনসব এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লা পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসবে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ রহমত তত কাছে আসবে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক নায় করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দেই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাককে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা কি আল্লাহর দিন না এ দিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসে আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেবে এলেমদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে পাক কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না পাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবেন ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ তাল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পরকাল ইনশাআল্লাহ আল্লাহ সাফল্যের চাদর তাদেরকে আঁকড়ে ধরবে ইনশাআলা তালা আল্লাহ রব আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাব দান করুন এবং পরকাল আল্লাহ রব আলমিন আমাদের গোনাগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আল্লাহ আমিন আকুলক মুসলিম বারকালিমারফুর রহিম